আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভুট্টা ভাঙছেন ভাই?
হ্যাঁ, ভুট্টা ভাঙছে।
ও, কি ভুট্টা এটা?
এটা হলো তেত্রিশ পঞ্চান্ন।
তেত্রিশ পঞ্চান্ন। এটা বিঘা হইতে কয় মন করে হয়?
শুনছি যে সত্তর মন আশি মন করে হয়, কিন্তু আমার এই যে ভাইরাসে নষ্ট করে ফেলেছে আর কিছু পাখিতে খেয়েছে, সেরকম একটা ই পাওয়া যাচ্ছে না।
ও,
ঠিক আছে,
দেখান দিনি কিছু ভুট্টা ধরে দেখান দিনি, চলো
ভুট্টা কে পাখিতে খাওয়াটা দেখাবো।
দেখা। তাহলে
এই যে পাখিতে খেয়ে সব শেষ করে ফেলেছে। এই
ও, যদি ভালো হয় তাহলে বিঘা হইতে কয় মন করে হয়?
বিঘা প্রতি সত্তর মন পঁচাত্তর মন তো নির্ভুল হয়।
ও, আর বস্তায় কট ঠিক আছে দেখি।
বস্তায় এই বস্তায় অল্পই ভাঙা খুব একটা সুবিধা হয়নি তো।
ও,
এগুলো নিয়ে যে এখন মারাই করবো করে তাই নাগাদ বিকেল বেঁচে ফেলতে হবে। বাজার নরম এখন।
এটা কাঁচা বেঁকে বেচেন না শুকনো বেচেন?
কাঁচা বেশি সাড়ে আটশো টাকা দিতে চাইছে, একজনের সাথে কথা বলেছি সাড়ে আটশো টাকা মন, আর শুকনো বলে বারোশো টাকা করে।
সাড়ে আটশো টাকা মন। তা আপনার ভুট্টা তো দেখছি শুকাই গেছে ভুঁইতে, এখন তার কাঁচা নেই, এখন তার কাঁচা নেই
হ্যাঁ, ভইতি তো শুকিয়েই গেছে, এখন কি করবো একলা মানুষ। না, এখন কাঁচা নেই। তারপরেও এটা মিটারে দেয় তো, শুকনোটা ও নিয়ে যে মিটারে দেয়, মিটারে ওজন করে দেখে।
যে এটা শুকনো কি ভিজে বোঝা যায় না।
হ্যাঁ, শুকনোকে ভিজে। হ্যাঁ, মিটারে দিলে ওই সতেরো পয়েন্ট যদি ওঠে তাহলে শুকনো, আর যদি চোদ্দো তেরো পয়েন্ট যদি ওঠে তাহলে কাঁচা আছে ভিতরে, তাহলে দাম কম দেয়।
আপনি প্রায় ভুট্টা চাষটা করেন না মাঝে মধ্যে করেন?
না, আমি প্রতি বছরে কম বেশি লাগাই তো।
ফলন ভালো হয়। হ্যাঁ, আর কি চাষ করেন?
হ্যাঁ, ফলন ভালো। ঝাল আছে, পানের বরজ আছে, তারপর ধান আছে।
ও, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হলিধানি ইউনিয়ন নাটাবাড়িয়া গ্রামের পাশে কৃষিখাত থেকে, ভুট্টার বাগান থেকে এবং ভুট্টার ভুঁই থেকে আমরা জানছি যে ভুট্টার বাজার কেমন এবং কৃষি নিয়ে কথা। এই কৃষকরা চলন্ত দুপুরবেলা যে অবস্থায় আছে সেই অবস্থায় আমি ভিডিওটা নিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।